আসসালামু আলাইকুম, welcome back to my another video. প্রিয় বন্ধুরা, আজকে আমি দেখাবো সাইপ্রাসের রাজধানী নিকোসিয়ার অবস্থিত লিদ্রা রোড। এই সেই ঐতিহ্যবাহী লিদ্রা রোড। এই রোডকে নিকোসিয়ার প্রাণকেন্দ্র বলা হয়। আপনি এই রোডের দুই পাশে সুসজ্জিত বিভিন্ন মার্কেট, কফি শপ, রেস্টুরেন্ট হতে শুরু করে বিভিন্ন সুন্দর সুন্দর স্থাপনা পাবেন, যা ট্যুরিস্টদের বিশেষভাবে আকর্ষিত করে। এই রোডটিতে বিশেষ করে শনিবার, রবিবার জনকোলাহলে পরিপূর্ণ থাকে। দূর দূরান্ত থেকে মানুষ আসে আড্ডা দেওয়ার জন্য, কেউ আসে রেস্তোরাঁয় খেতে, কেউ আসে মার্কেট করতে। আপনি কি খুঁজে পাবেন না এই লিদ্রা স্ট্রিটে? এখানে রয়েছে বার্গার কিং, বিশ্বের এক নম্বর কফি শপ স্টারবাকস এখানে অবস্থিত। এই লিদ্রা স্ট্রিটের দুই পাশের স্থাপনাগুলো দেখলে মনে হবে শত শত বছর আগে এই মার্কেটগুলো করা, অথচ এর ঐতিহাসিক সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। ইতালির বিখ্যাত মিলানো শুজ হতে শুরু করে ম্যাকডোনাল্ডসের মতন স্থাপনা রয়েছে এই রোডটিতে। এই রোডটি সাইপ্রাসের গর্ব। এই রোডটিতে রয়েছে বিভিন্ন ধরনের ঐতিহাসিক সৌন্দর্য ও ঐতিহাসিক স্থাপনা। সাইপ্রাসে আমরা যারা আছি সপ্তাহে একবার এই রোডে আসি না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। দূর দূরান্ত থেকে এই রোডটিতে আসে আড্ডা দেওয়ার জন্য, যাদের বিভিন্ন দরকারি জিনিসপত্র কেনার জন্য। আমিও ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে এই রোডটির সৌন্দর্য তুলে ধরলাম, যাতে আমরা আপনারা এর সৌন্দর্য উপভোগ করতে পারেন। সবাই কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে এই রোডটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।
এত প্রেম আমি।